এই গল্পটা আমাকে বলেছে আমার বোন এবং LOUKIK ALOUKIK গ্রুপের একজন মডারেটর কুহেলি। এটা কুহেলির মানে বাবার সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনা, যে কুহেলিরা তখন জাস্ট মানে নতুন দমদমে এসছে আর কি, একটা ফ্ল্যাট কিনে নতুন জায়গা। ওর মানে ওর বাবা মানে কাকু দমদমেরই একটা স্কুলের টিচার, তাই স্কুলের কাছাকাছি ফ্ল্যাটটা নিয়েছিলেন আর কি। তো একদিন রাত্রেবেলা কাকিমার মানে কুহেলির মার প্রচন্ড শরীর খারাপ, উনি খালি বমি করে যাচ্ছেন, কিছুতেই আর বমি থামছে না এবং অবস্থা খুব ডিটোরিয়েট করছে। তো নতুন জায়গা, কাকু কিন্তু কোনো ডাক্তার টাক্তার কিছুই চেনে না। তো হঠাৎ করে কাকুর মনে পড়লো, কাকু প্রতিদিন স্কুলে যাওয়ার সময় একটা বিশেষ গলি থেকে এক ডাক্তারকে বেরোতে দেখেন। তো কাকুর ওইটাই মাইন্ডে স্ট্রাইক করেছে যে ওই গলি থেকে ওই ডাক্তার বেরোয়। তো কাকু কি করেছে, ওই রাত্রেবেলা, তখন প্রায় রাত রাত দুটো, কাকিমার শরীরের কথা ভেবে, আর সবচেয়ে বড় কথা কুহেলি তখন খুব ছোট, কাকিমার শরীরের কথা ভেবে কুহেলিকে বলল, মা তুই একটু বস মায়ের কাছে, আমি আসছি। ভগবানের নাম করতে করতে বাড়ি থেকে বেরোলো ডাক্তারের খোঁজে। ওই যেই গলিটা দিয়ে উনি ডাক্তারকে বেরোতে দেখেন, সেই গলিটা দিয়েই টার্ন নিল ভগবানের নাম করতে করতে। প্রচুর রাত তখন, অচেনা জায়গা, নতুন, ওরা কিছুই প্রায় চেনে না। তো যাই হোক, হঠাৎ করে কাকু দেখছেন খোর করতাল বাজাতে বাজাতে কৃষ্ণ গান নাম গীত করতে করতে একটা লোক আসছে। তখন সে লোকটাকে থামিয়ে বললো, দাদা আমাকে একটু এখানে ডাক্তারের বাড়িটা বলতে পারবেন? ও বলছে, আপনি একদম ঠিক রাস্তায় এসেছেন দাদা, সোজা চলে যান, বাঁ দিক টার্ন নেবেন, দুটো বাড়ি পরে তিন নম্বর তিন নম্বর বাড়িটা হচ্ছে ডাক্তারের বাড়ি। কাকু তো খুব খুশি, গেল, পেলো ডাক্তারকে। এবং আশ্চর্যের কথা হলো, কাকু ওনাকে যে thank you দিতে গিয়ে মুখটা ঘুরিয়েছে, দেখলো লোকটা আর নেই, নেই ওখানে কেউ নেই। অথচ কাকু ভাবতে পারলো না যে রাস্তার মধ্যে থেকে লোকটা উধাও কি করে হয়ে গেল, ওটা তো মেন রাস্তার মতন জায়গা ছিল, লোকটা গেল কোথায়? কিন্তু কাকুর আর মানে এর চেয়ে বেশি ভাবার রাস্তা ছিল না। কাকু তখন কাকিমার চিন্তায় কাকিমাকে ঠিক করতে হবে, সুস্থ করতে হবে বলে ঊর্ধ্বশ্বাসে ডাক্তারের বাড়ি গিয়ে ডাক্তারকে তো ডেকে ডেকে আনলো রাত্রেবেলা, ডাক্তারও এলেন, ওষুধ দিলেন, কাকিমা সুস্থ হলো। এবং পরে কাকু ঠান্ডা মাথায় ভেবে দেখেছেন যে এদিন সেদিন এটা কি হলো, কে ছিল ওই লোকটা যে আমি আমাকে বলল ডাক্তারের বাড়ি কোথায়, আমি ঘুরে তাকে thank you দিতে গেলাম, অথচ নেই, অথচ অত রাত্রেবেলা খোরকত্তাল বাজাতে বাজাতে কৃষ্ণ নাম করতে করতে আসছিল। কাকু বুঝতে পারলেন ভগবান সেদিন এসছিলেন, এসে কাকুকে ডাক্তারের বাড়ি দেখিয়ে দিয়ে চলে গেলেন, তাকে বিপদ থেকে উদ্ধার করে দিয়ে উনি চলে গেলেন। এটা ঠিক, মন্দির মসজিদ নিশ্চয়ই আছে, অবশ্যই সেখানে গিয়ে প্রে করা হয়, কিন্তু মানে মন থেকে যদি তাকে ডাকা হয়, যেখানেই ডাকবেন সেখানেই তাকে পাবেন। মন থেকে ডাকলে সে সব জায়গায় আছে, সেই প্রমাণটাই সেদিন দিয়ে গেলেন উনি।